কোটিপতি, দুই তিন তালা বাড়ি, এরকম ভদ্র ফ্যামিলির ছেলে মেয়েরা আজকে এই যে ত্রাণ নিচ্ছে, হাদিয়া নিচ্ছে। আমাদের আমাদের চোখের পানি আসতেছে, এরকম ভদ্র ছেলে মেয়েরা কিভাবে ত্রাণ নিচ্ছে। আজকে মহিলারা ত্রাণ নেওয়ার জন্য আছে লজ্জায় মাথা নিচে নিচে দিয়ে। আমরা বলছি কাউকে ছবি উঠাবেন না।
সাতকানিয়া অনলাইন মিডিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন আসতেছি সুদূর ফেনী ছাগলনাইয়া থেকে। এখানে আমরা গত রাত থেকে কাজ করেছি। সেখানে রাতের অন্ধকারেও সাতকানিয়ার মানুষ, চট্টগ্রামের ছাত্ররা কিন্তু মসজিদে ঘুমাইয়া এই যে তাদেরকে পাহারা দিচ্ছে, তাদের বিভিন্ন কিছুর এই যে আঞ্জাম দিচ্ছে, তাদের মোমে মোমবাতির প্রয়োজন, গ্যাস লাইটের প্রয়োজন। এই এখানে পরিস্থিতি খুবই ভয়াবহ। আপনারা এখনো পর্যন্ত তাদের লাশের গন্ধ আমরা নিজের কানে শুনেছি, দেখেছি, এরকম ভয়াবহ কিছু পরিস্থিতির শিকার এখন। এই যে একদম একে বড় রাস্তায় কিন্তু এক মানে তিন ফিট উপরে পানি এখনো পর্যন্ত চলমান। এই ভারতের পানিগুলো প্রথম ধাপ অতিক্রম করেছে এই ছাগলনাইয়ার এই যে তাদের বসত বাড়ির উপর দিয়ে। এখনো পর্যন্ত এই যে ভূমিতে দশ ফিট বারো ফিট পানি উঠা পানি আছে। এমন কিছু পরিবার আছে এখনো পর্যন্ত তারা পানির নিচে আছে। এই যে এক তলা পর্যন্ত বাড়ি এখনো পর্যন্ত পানির নিচে, এরকম ভয়াবহ পরিস্থিতি আমরা দেখে আসছি। এই যে আরেকটি বিষয় এখানে লক্ষ্য করা উচিত, যত পুরো বাংলাদেশ থেকে এই যে ত্রাণের ট্রাক গাড়ি যাচ্ছে সেগুলো কিন্তু সঠিকভাবে বন্টন হচ্ছে না। তারা রাস্তা বিভিন্ন বড় বড় রাস্তার পাশে যে বাড়িগুলো আছে সেখানে দিয়ে চলে আসতেছে, কিন্তু দুর্গম এলাকা যেখানে মানুষ যেতে একটু কষ্ট হচ্ছে, বিভিন্ন ছড়িয়ে ছিটিয়ে বাড়িগুলো আছে, সেখানের কোনো খবর নিচ্ছে না। চার দিন পাঁচ দিন পর্যন্ত তৃষ্ণায় ক্ষুধার্ত অবস্থায় তারা দিন যাপন করছে। এরকম পরিস্থিতি কিন্তু আমরা শশককে দেখে আসলাম। তাদের এই যে এই যে পানির প্রয়োজন এবং এই শুকনো খাবারের প্রয়োজন এবং তাদের এই যে গ্যাস লাইটের প্রয়োজন, মোমবাতির প্রয়োজন। বিচ্ছিন্ন জনবিচ্ছিন্ন এলাকা ভুতুড়ে পরিবেশে পরিণত হয়েছে। রাতের অন্ধকারে খুবই অবস্থা খারাপ হয়ে যায়। তাদের যানবাহনেরও নিরাপত্তার ব্যবস্থা হবে। যদি পানি পানি নিষ্কাশন হয় তখনও কিন্তু শক্ত খাবারের প্রয়োজন আছে। দর্শক, এই পরিস্থিতি এখন বিরাজমান। এই যে ছাত্ররা এই যে তাদের স্বেচ্ছায় শ্রম দিয়ে তারা রাস্তাঘাটে মানুষের কাছে যাচ্ছে, নিজেদের জন্য নয়। এই যে ক্ষুধার্ত অসহায় পানিবন্দী পরিস্থিতির শিকার কতগুলো মানুষের পাশে দাঁড়ানোর জন্য তাদের আছে এই উদ্যোগ। এই উদ্যোগকে আমরা new Chattogram T V, Satkania online media, যত মিডিয়া আছে তাদের পক্ষ থেকে তাদেরকে স্বাগত জানাচ্ছি। লোহাগাড়া মিডিয়া থেকে পক্ষ থেকে তাদেরকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি, কারণ ছাত্ররা এভাবে এগিয়ে আসবে আমাদের কল্পনা ছিল না। আসলে এগিয়ে আসা উচিত। এরকম হাজার হাজার মানুষকে, হাজার হাজার মা বোনদেরকে, এই যে রক্ত মাংস করা মানুষদেরকে বাঁচানোর জন্য আমাদের সকলে জান প্রাণ দিয়ে তাদের পাশে দাঁড়ানো উচিত। আপনারা যদি দেখবেন, স্বচক্ষে দেখবেন অবশ্যই। এই পরিস্থিতি আমরা দেখে আসছি, আল্লাহ সাক্ষী, তাদের কত জিনিসের প্রয়োজন আজকে। তারা কোটিপতি, দুই তিন তালা বাড়ি, এরকম ভদ্র ফ্যামিলির ছেলে মেয়েরা আজকে এই যে ত্রাণ নিচ্ছে, হাদিয়ে নিচ্ছে। আমাদের আমাদের চোখের পানি আসতেছে, এরকম ভদ্র ছেলে মেয়েরা কিভাবে ত্রাণ নিচ্ছে। আজকে মহিলারা ত্রাণ নেওয়ার জন্য আছে লজ্জায় মাথা নিচে নিচে দিয়ে। আমরা বলছি কাউকে ছবি উঠাবেন না, কারণ তারা আজকে পরিস্থিতির শিকার। তারা মানুষের দিকে দান খয়রাত নিচ্ছে না, তারা পরিস্থিতির শিকার। টাকা আছে ব্যাংকে, কিন্তু পুরা পুরা দুই তিন কিলোমিটার এরিয়াতে একটা খাবার নাই, একটা খাবারের পুঁটি নাই, একটা মোমবাতি নাই, একটা গ্যাস লাইট নাই। একটা মোমবাতির যদি আপনি খুঁজতে চান দুই তিনশো টাকা, পরিস্থিতির শিকার। এই।